জাল করা দুধের মধ্যে 1 কাপ ভাত দিয়ে দিলাম। এরপরে দুটো ডিম ভেঙে দিলাম। তারপরে তৈরি হয়ে গেল দারুণ মজার ফুলকো ফুলকো পোয়া পিঠা। পোয়া পিঠা তো অনেক রকম খেয়েছেন, কিন্তু ভাত দিয়ে কখনো তৈরি করে খেয়েছেন? একবার খেয়ে দেখবেন, এটা এত বেশি সফট আর এত বেশি ফুলকো হয়, বারবার খেতে চাইবেন। এখানে আমি দুধ নিয়ে দিলাম জাল দেয়া 1.5 কাপ। তো দুধটা এখনও গরম আছে, এর মধ্যে এখন আমি ভাতটা দিয়ে দিলাম। ভাতটা দিয়ে একটু অপেক্ষা করব, দুধটা একটু ঠান্ডা হওয়ার পর ডিমটা ছেড়ে দেবো, কারণ গরম দুধের মধ্যে যদি ডিমটা ছেড়ে দেন তাহলে ডিমটা কিন্তু জমে যাবে। এবার এটাকে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে একটা ব্লেন্ডারের জারে নিয়ে নেব। জারে নিয়ে এটাকে সুন্দর করে ব্লেন্ড করে নেব। এই পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে আমি ধন্যবাদ জানাতে পারি। তো এই যে এটাকে সুন্দর করে এখন ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করা হয়ে গেছে, এটাকে সুন্দর করে লিকুইড করে নিয়েছি। তারপরে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। যে পাত্রটার মধ্যে ব্যাটারটা করবেন সেই পাত্রে ঢেলে নেবেন। তো উপরটা পাতলা, নিচে একটু ঘন হয়ে আছে। তো এটাকে সুন্দর করে কেচে কুচে নিয়ে নিলাম। এখন একটু মিশিয়ে মানে সবগুলো সমান করে নিচ্ছি। তারপরে এর মধ্যে চালের গুঁড়া দিয়ে দেবো। এখানে আমি কোনো রকম পানি ব্যবহার করবো না, যে 1.5 কাপ লিকুইড দুধ দিয়েছি সেটার মধ্যে কিন্তু হয়ে যাবে। এরপরে চিনি দিব, হাফ কাপ চিনি দিলে কিন্তু আর একটু পানি ছেড়ে দেয়। তারপরে এখানে 1 কাপ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। সামান্য একটু লবণ, সামান্য একটু বলতে হাফ চা চামচের মতো লবণ দিয়েছি। হাফ চা চামচের একটু কমও হতে পারে। মিষ্টিতে আপনারা লবণ যেরকম খান সে অনুযায়ী দিলে হবে। আমি মিষ্টিটা একটু কম দিয়েছি, তাই লবণটা একটু বাড়িয়ে দিই। বাড়িয়ে দিই বলতে একেবারে বেশি না, কিন্তু হাফ চা চামচ পরিমাণ দিয়েছি। এরপরে এখানে দিয়ে দিচ্ছি আমি 1/4 কাপ ময়দা। তারপরে এটাকে সুন্দর করে ফেটিয়ে নেব। একেবারে 10 মিনিট পরিমাণ এটাকে ফেটিয়ে নেবেন। ফেটিয়ে নেওয়ার পর যদি কাঁচা চালের গুঁড়ো দিয়ে করেন তাহলে কিন্তু ময়দা দেওয়ার দরকার নেই। আমার এটা শুকনো চালের গুঁড়ো ছিল, তাই আমি একটু ময়দা দিয়েছি। আর এটা ঘনত্বটা ঠিক কেমন আপনারা কিন্তু দেখে বুঝতেছেন, আমি একটু আঙ্গুল দিয়ে চেক করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এটাকে 10 মিনিট এরপরে রেস্টে রেখে দেবো। 10 মিনিট পর কিন্তু পিঠাটা আমি ভাজতে এসেছি। 10 মিনিট ব্যাটারটা তৈরি করার পর রেস্টে রাখবেন, তারপর 10 মিনিট পর পিঠাটা ভাজতে আসবেন। তখন দেখবেন পিঠাগুলো এত বেশি সফট আর এত বেশি তুলতুলে হবে। তো এই যে একটা পিঠা দিয়ে দিলাম, এটা হচ্ছে প্রথম পিঠা। প্রথম পিঠাটাই মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এই ধরনের কিন্তু পোয়া পিঠাগুলো দেখবেন প্রথম দিকে একটু ফুলতে চায় না, পরের দিকেরগুলো বেশি সুন্দর হয়। তো এই যে প্রথমটাই মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। একটা একটা করে সেমভাবে আমি ভেজে নেব। আমি একসাথে কিন্তু দুটো তিনটে দিচ্ছি না, একটা একটা করে ভেজে নিচ্ছি। আর পোয়া পিঠা একটা একটা করে ভাজলে বেশি ভালো হয়। তো আরেকটাও সেমভাবে দিয়ে আমি ভেজে নেব। নর্মালি পোয়া পিঠা সবসময় আপনারা দেখা যায় ময়দা, চালের গুঁড়া, আটা এগুলো দিয়ে তৈরি করেন। এভাবে ভাত দিয়ে একবার তৈরি করে দেখবেন, এত বেশি মজার হয়, এটা কি আর বলবো। নতুন একটা রেসিপি বলতে পারেন আপনাদের কাছে, কিন্তু এটা আমি ছোটোবেলা থেকে খেয়ে এসেছি আমাদের দেশে এভাবে পোয়া পিঠা তৈরি করে। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর বৃষ্টির সময় এই ধরনের পোয়া পিঠাগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে আমার কাছে, আপনাদের কাছেও আশা করি ভালো লাগে। তো একটা একটু ভেঙে দেখাচ্ছি, দেখেন ভিতরটা কতটা পারফেক্টলি হয়ে গেছে। আর এত তুলতুলে আর এত সফট একসাথে বানিয়ে কিন্তু 2-4 দিন এভাবে রেখে খাওয়া যায়। আশা করি রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ।